Brain balance equal to bank balance. Coach কাঞ্চনের লেখা এই বইটা নিয়ে বলা শুরু করার আগে স্টিভ জবসের একটা উক্তি আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই। তিনি একবার বলেছিলেন যে সমস্ত ধনীদের থেকে ধন সম্পদ নিয়ে যদি গরিবদের মধ্যে সমভাবে বন্টন করে দেওয়া হয়, তাহলে আবার সেই সব সম্পদ ধনীদের কাছেই চলে যাবে। তিনি এই কথাটি কেন বলেছিলেন সেটা বলছি। তার আগে আমাদের বিশ্বে বর্তমান সময়ের অর্থনীতি প্রায় 100 ট্রিলিয়ন ডলারের মতো। $1 ইকুয়াল টু আমরা যদি 110 টাকাও ধরি, তাহলে আপনি 1 ট্রিলিয়ন ডলার ইন্টু 100 করেন, আর পৃথিবীতে 800 কোটির মতো মানুষ আছে, জাস্ট একটা ভাগ দেন, তাহলে আপনার কাছে প্রায় 14 লাখ টাকার মতো থাকার কথা। আর আপনার পরিবারের সদস্য সংখ্যা যদি চারজন হয়, তাহলে প্রায় 70 লক্ষ টাকার মতো আপনার কাছে থাকার কথা। কিন্তু আপনার কাছে কি সেই টাকাটা আছে? কেন নাই? কারণ আপনার আমার ব্রেন ব্যালেন্সটা কম। Brain balance equal to bank balance, coach কাঞ্চনের লেখা এই বইটা যদি আমরা পড়ি, তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে আমাদের ব্রেনের ব্যালেন্স বাড়িয়ে নিজের ব্যাংকের ব্যালেন্সটাকে বাড়ানো যায়। তাই দেরি না করে এই বইটি অর্ডার করতে এখনই আমাদেরকে ইনবক্স করুন, আর স্বল্প মূল্যে এবং অতিরিক্ত ডিসকাউন্ট আমাদের কাছে পেয়েই যাবেন।